Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের মিড-ডে-মিল প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে। রাজ্যের স্কুলে মিড-ডে-মিল প্রকল্পে নিয়োগ করা হবে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা, ছেলে মেয়ে সকলে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা কী লাগছে, বয়সীমা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, আবেদনের লাস্ট ডেট কবে, সব থাকছে এই ভিডিওটিতেই। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে mid day meal assistant accountant, একটি শূন্য পদ আছে। এই পদে আবেদন জানানোর জন্য আগ্রহী চাকরি প্রার্থীকে সংশ্লিষ্ট বিভাগের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি পূর্বে যে কোনো সরকারি দপ্তরে একই কাজের অভিজ্ঞতা রাখতে হবে। এরই পাশাপাশি প্রার্থীকে বাঁকুড়া জেলার একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। মাসিক বেতন এগারো হাজার টাকা করে দেওয়া হবে। বয়সসীমা পয়লা আগস্ট দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তেষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, আবেদনপত্রটি পেয়ে যাবেন। সেটা প্রিন্ট আউট করে তার সঙ্গে আবেদনপত্র ফাঁকা স্থানে সঠিক তথ্য পূরণ করতে হবে। তারপর সেটি প্রয়োজনীয় নথিপত্র তার সঙ্গে উল্লেখ করতে হবে আর অ্যাটাচ করে উল্লেখিত ঠিকানায় জমা করতে হবে। কোথায় জমা করতে হবে না, Block Development Officer, Khatra, District Bankura. আবেদনের শেষ তারিখ, এই নিয়োগের জন্য আবেদনপত্র জমা করার শেষ তারিখ হলো ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আর ইন্টারভিউ গ্রহণ করা হবে তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতা কি জয়।